পাশের ফ্ল্যাট থেকে মারাত্মক চেঁচামেচির আওয়াজ আসছে। বোঝাই যাচ্ছে এরা আজকে আবার ঝগড়া শুরু করেছে। এখন চলবে অন্তত 2 ঘন্টা। ধুর বলে বিছানা থেকে উঠে বসলাম। শুক্রবার একটাই দিন, গলা পর্যন্ত খেয়ে মাত্র জম্পেশ একটা ঘুম দেব বলে শুয়েছি, অমনি শুরু হয়ে গেল যন্ত্রণা। আজ আর কোনো ঘুমটুম হবে না মনে হচ্ছে। পাশের ফ্ল্যাটের নতুন ভাড়াটিয়া এসেছে, 2 মাস হলো। দুদিন পর পর গলা ফাটিয়ে ঝগড়া করে দুজনে। ঘন্টা দুয়েক ফুল ভলিউমে চলবে, তারপর আবার সব ঠান্ডা। কি আজব প্রাণী এরা। আমার বউটা এদিকে দিয়ে বেশ শান্ত স্বভাবের, চুপচাপ কাজ করে, অবসর সময়ে গান শোনে, নয়তো বই পড়ে। ঝগড়া ঠগড়ার মধ্যে একেবারেই নেই। আহা, তোমার মা আমাকে এত বড় কথা বলল, আর তুমি কাপুরুষের মতো দাঁড়িয়ে থাকলে। আমি কি বস্তির মেয়ে? পাশের ফ্ল্যাটের বৌদির চিৎকার ভেসে এলো। উফ, এত জোরে কেউ কথা বলে? আমি এই বাসা থেকে স্পষ্ট শুনতে পাচ্ছি। আমার মাকে আমি কি বলতাম বলো? ঝগড়া করতাম? আমার মা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে জানো? ও, তোমার মা কষ্ট করেছে, আর আমার মা আমাকে ফ্রিতে বড় করেছে, তাই না? না, আর নেওয়া যাচ্ছে না। আমি উঠে স্টাডি রুমে গেলাম। আমার স্ত্রী নীলা বারান্দায় বসে বই পড়ছে আর দোল খাচ্ছে। হালকা সাউন্ডের রবীন্দ্রসঙ্গীত বাজছে পাশে। আহা, দেখেই শান্তি লাগে। মেয়েটা এত লক্ষ্মী। গত বছর আমার মায়ের করোনা হয়েছিল। মেয়েটা একা হাতে আমার মায়ের সমস্ত দেখাশোনা করেছে। মা নিজে উঠতে পারত না, তার প্রস্রাব পায়খানাও সে পরিষ্কার করেছে, ডাইপার বদলে দিয়েছে। ইমার্জেন্সিতে পরিস্থিতিতে কখনো কারোর জন্য বসে না থেকে নিজেই সব কিছু ব্যবস্থা করে নিয়েছে। অথচ কোনো দিন তার কোনো অভিযোগ নেই। প্রেমে গদগদ হয়ে তার কাছে গিয়ে বললাম, দেখেছ ব্যাপারটা, কি বিচ্ছিরিভাবে ঝগড়া করছে? এটা কোনো ভদ্রলোকের কাজ বলো? নীলা বই থেকে মুখ না তুলেই বলল, অভদ্রতার কি পেল? আজকালকার মেয়েরা সব কিছুতেই অভিযোগ করে, একটু মানিয়ে নেওয়ার চলার ধৈর্য নেই। শ্বশুর শাশুড়িকে তো মা বাবা ভাবতেই পারে না, শত্রু মনে করে। হুম, কি হুম? তোমার আমার কখনো এমন হয়েছে বলো? আমার মা আর তোমাকে তো বউ শাশুড়ি কম, মা মেয়ে বেশি মনে হয়। মাকে তুমি কত ভালোবাসো, কত খেয়াল রাখো মায়ের। নীলা এবার বই থেকে মুখ তুলে বলল, তোমার সত্যি মনে হয় আমি তোমার মাকে ভালোবাসি? বুকে সজোরে ধাক্কা মতো খেলাম। কি বলছো নীলা, মজা করছো নাকি? চোখে দেখে তাকিয়ে দেখি তার চোখে একেবারে স্থির, নিস্তরঙ্গ। সেখানে কোনো আবেগ নেই, ভাষা নেই, শুধু একটা প্রশ্ন। আমতা আমতা করে বললাম, কি বলছো তুমি? নীলা হাতের বইটা বন্ধ করে পাশে নামিয়ে রাখল। বারান্দার গ্রিল বেয়ে উপরে দিকে উঠে যাওয়া মানি প্লান্ট এর কাছে দাঁড়িয়ে বলল, মনে পড়ে সৌমিক, আমার বাবা যেদিন মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে একবার আমাকে দেখতে চাইছিল, সেদিন তোমার মা সাফ জানিয়ে দিলেন আজ কোথাও যাওয়া হবে না, বাড়িতে জামাই আসবে, আত্মীয় কুটুম আসবে, বউকে থাকতে হবে, যেখানে যাওয়ার পরশুদিন যাবে। আমি তোমার দিকে তাকিয়েছিলাম অসহায়ভাবে, সেদিন তুমি কিছুই বলনি। আমার বাবা সেই রাতেই মারা গেলেন আমাকে না দেখে। সেদিন তোমরা আমার হৃদয়কে কত বড় আঘাত দিয়েছিলে কখনো ভেবে দেখেছ? দেখনি। অথচ আমি ছাড়াও আরও বাড়ি তিনজন বউ বাড়িতে ছিল সে সময়। আমি না থাকলে বাড়ির জামাইদের আপ্যায়নে কোনো সমস্যাই হতো না। তারপর আমার সদ্য বিধবা হওয়া মায়ের সাথে তুমি আমাকে একটা রাতও থাকতে দাওনি, কারণ তোমার মায়ের প্রেশার বেড়েছে। একবারও তোমার মনে হয়নি তোমার মা তোমার কাছে যতটা গুরুত্বপূর্ণ, আমার মাও আমার কাছে ততটাই গুরুত্বপূর্ণ। বাবার কাজে এসে তোমরা কি করেছিলে মনে আছে সৌমিক? তোমাদের জন্য কেন আলাদা করে মাংসের ভুনা আর পোলাও করা হয়নি তা নিয়ে সে কি তুলকালাম কাণ্ড। তোমার বাবা অত মানুষের সামনে আমাদেরকে ছোট লোক ফকির বলে অপমান করেছিল। সেদিনও তুমি চুপ ছিলে, উল্টে আমায় বলেছিলে তোমাদের টাকা নেই, আমাকে বলতে পারতে, আমি মাংস কিনতাম। সেদিন থেকেই আমার তোমার উপর থেকে সব অভিমান অভিযোগ ইতি টেনেছি। এগুলো তো কোনো ব্যাপার, এখনও কেন রেখেছ? আসলে তখন আমিও বুঝিনি বাবা মা এমন কেন করছে। আমি কিছু বলতেও পারিনি। অপরাধী সুরে কথাগুলো বললাম। নীলা আবারও বলতে শুরু করলো, প্রথমবার যখন আমি বুঝলাম আমি মা হতে চলেছি, সেদিনও তোমার প্রতি গাঢ় ভালোবাসার অনুভব করেছিলাম। ভেবেছিলাম পুরনো সব কিছুই ভুলে যাব, কিন্তু তোমার মা এসে বলে গেলেন, বাচ্চা পেটে আসছে ভালো কথা, কিন্তু আমার ছেলে কোনো টাকা পয়সা দিতে পারবে না, সব খরচ তোমাকেই দিতে হবে বৌমা। তুমি জানতে আমার প্রেগনেন্সিতে কত অসুবিধা ছিল, তবুও তুমি আমার পাশে একটুও ছিলে না। মায়ের কথা শুনে আমাকে একবার মারতেও এসেছিলে, কারণ আমি বলেছিলাম 7 মাসের পেট নিয়ে লম্বা জার্নি করে তোমাদের গ্রামের বাড়ি যাওয়া সম্ভব না আমার। তোমার মায়ের কথা শুনে আমাকে চেক আপেও যেতে দিতে না, আমি জোর করেই যেতাম। ঠিক সেই সময় থেকে তোমাকে, তোমার মাকে আমি সম্মান করি না, ভালোবাসি না। সৌমিক, তুমি পাগল হয়ে গেছো নীলা? কী সব যাতা বলছো? আমি কি তোমায় ভালোবাসি না? আমাদের সন্তানকে কি ভালোবাসি না? আমার সাথে তোমার এতই সমস্যা, তাহলে আছো কেন আমার সংসারে? চলে যাও নি কেন? তোমার সবচেয়ে বড় সুবিধা কি জানো? তুমি এই পুরুষ শাসিত সমাজের পুরুষ হয়ে জন্মেছ। আমার অনেকবার মনে হয়েছে তোমাদের ছেড়ে চলে যায়, তাহলে আমি হয়তো বেঁচে যাব, কিন্তু এই সমাজ তো আমাকে বাঁচতে দেবে না। সমাজ যদি এত নোংরা না হতো, যদি মেয়েদের স্বাভাবিকভাবে বাঁচতে দিত, তবে নিশ্চিত থেকেও এদেশের বেশিরভাগ সংসার ভেঙে যেত।
আর ভালোবাসা? তুমি বলো, তুমি আমাকে ভালোবাসো? তোমার অফিস কলিগ, বন্ধু বান্ধবী সবাই জানে তুমি বউ পাগল। আচ্ছা বলো তো, শেষ কবে তুমি আমাকে বই কিনে দিয়েছ? কবে আমাকে বলেছ নীলা চলো আজ বৃষ্টিতে ভিজি? কোনো দিন আমার মাকে মা বলে ভাবতে পেরেছ? কোনো দিন আমার মায়ের শরীর কেমন, একা একা বাড়িতে কিভাবে আছে জানতে চেয়েছ? আমার শরীর কেমন আছে জানতে চেয়েছ? তুমি তো বলতেও পারবে না আমি কয়টা ওষুধ খাই, কি কি ওষুধ খাই, কোন ডাক্তার দেখায়। তুমি আমার সম্পর্কে কিছুই জানো না সৌমিক। আরও অনেক ঘটনা আছে, আরও অনেক অপমান আমি সহ্য করেছি, যেসব বলে শেষ করা যাবে না। আর বলেই বা কী লাভ? দূর, তুমিও দেখি পাশের ফ্ল্যাটের মতো শুরু করে দিলে। নীলা তাচ্ছিল্য হাসি হেসে বলল, ওরা অনেক সুখী জানো তো। তারা ঝগড়া করে অভিযোগ করতে পারে, অধিকার থাকলেই অভিযোগ করা যায়। কথাটা যেন তীরের মতো বিঁধল আমার বুকে।
নীরার।
নীরা কোনো অভিযোগ করে না। তবে কি? নীরা আমার সামনেই দাঁড়িয়ে আছে, আমার দিকে পিঠ দিয়ে। চাইলেই তাকে ছুঁতে পারি, কিন্তু পারছি না। কি যেন একটা বিশাল দেওয়াল আমাদের মাঝে, যে দেওয়ালটার প্রতিটা ইট আমি নিজে হাতে গেঁথেছি, একটু একটু করে নিজের অজান্তে। এ দেওয়াল আমি ভাঙব কি করে?